নীরা, তোমাদের মন খারাপ হয়ে আছে কেন? মা কি বকছে নাকি? মুন্না বলল, দাদিমা, তুমি আমাদের গল্প শোনাও। মুন্নিও বলল, হ্যাঁ দাদিমা, গল্প বলো। ঠিক আছে, আজ আমি তোমাদের জাদুর মাছের একটি মজার গল্প শোনাব। ছোট্ট রাজু একদিন সকালে পুকুর পাড়ে বসে ছিপ দিয়ে মাছ ধরছিল। হঠাৎ করে তার বড়শিতে এক অদ্ভুত রঙের মাছ ধরা পড়ল। মাছটি কথা বলে উঠল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এক জাদুর ঘড়ি উপহার দেব। রাজু খুব ভয় পেল আর মাছটিকে ছেড়ে পুকুরে দিল। মাছটি ছাড়ার সঙ্গে সঙ্গেই পুকুরে জল ঝলমল করে উঠল। হঠাৎ রাজু দেখল, জল থেকে উঠল একটি সোনালি রঙের ঘড়ি। ঘড়িটি রাজুকে বলল, তুমি চাইলে এই ঘড়ি দিয়ে সময় নিয়ন্ত্রণ করতে পারবে। রাজু খুব খুশি হয়ে ঘড়ি নিয়ে হাসতে হাসতে তাড়াতাড়ি বাড়ি ফিরল। রাজু বাড়িতে এসে সে ঘড়িটিতে চাপ দিতেই সময় থেমে গেল। রাজু চারদিকে হেঁটে বেড়াতে লাগল আর সব দেখছে, কেউ নড়ছে না। রাজু ভেবেছিল মজার ব্যাপার, কিন্তু ধীরে ধীরে নিজেকে একা লাগতে শুরু করল। মুন্না বলল, দাদিমা, তারপর কি সময় থেমে গেল? দাদিমা বলল, না। তারপর রাজু আবার ঘড়িটিতে চাপ দিল আর চাপ দিতেই আবার সময় চালু হল। রাজুর মা রান্নাঘর থেকে ডাক দিলেন, রাজু বাবা, খেতে আয়। খাবার সময় রাজু তার বাবাকে সব জাদুর ঘড়িটির কথা বলল। রাজুর বাবা বললেন, যে জিনিসের ক্ষমতা আছে তার দায়িত্বও আছে। রাজু ভাবল, আমি এই ঘড়িটি শুধু ভালো কাজে ব্যবহার করব। রাজু সময় থামিয়ে এক বয়স্ক ব্যক্তি বুড়োকে রাস্তা পার করিয়ে দিল। রাজু তার বন্ধুর সব বই পড়ে শিখিয়ে দিল পরীক্ষার আগে। একদিন রাজু দেখল, গ্রামের একজন দুঃখী লোক কোনো খাবার পাচ্ছে না। রাজু সময় থামিয়ে দিল আর বাজারে গিয়ে লোকটিকে খাবার এনে দিল। বৃদ্ধা লোকটি খুশি হয়ে রাজুর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করল। রাজু বুঝল, জাদু আসলে ভালো কাজে লাগলে তবেই তার মানে আছে। হঠাৎ একদিন রাতে রাজুর স্বপ্নে সেই মাছটিকে দেখতে পেল। রাজুকে মাছটি বলল, তুমি খুব ভালো ছেলে আর তুমি খুব ভালো কাজ করছো, তাই আমি অনেক খুশি। তোমার জন্য আরও এক উপহার আছে, বলল মাছটি। রাজুর ঘুম ভাঙতেই একটি উড়ন্ত কার্পেট রাজুর সামনে এসে হাজির। রাজু অনেক খুশি, সে চড়ে বসল আর শুরু হল নতুন পরোপকারের যাত্রা। সে কাপে বসে পুরো বিশ্ব ঘুরে ঘুরে দেখতে লাগল আর ভালো কাজ করতে লাগল।
একটা সময় সবাই তাকে ভালোবাসতে লাগল। তার নাম হয়ে গেল জাদুর বন্ধু। আর রাজু এটা খুব ভালো করে জানত যে একটি ছোট্ট মাছ তার জীবন বদলে দিয়েছিল। নতুন নতুন জাদুর গল্প দেখতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।